ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে।
বর্ষার মেঘ থেকে নেমে আসা জলে গভীর প্রপাতের সৃষ্টি করেছে গাছপালা, নানা জীববৈচিত্র্য, দীর্ঘ বৃক্ষরাশি। আর এই বৃক্ষরাশিকে ঘিরে তৈরি হয়েছে জলজ বন। আজ আমরা সেই রকম এক জলজ বনের দিকে যাব, যার নাম রাতারগুল সোয়াম্প ফরেস্ট।
পারতাম যদি তাই যাইতাম ওই সাগরের পারে।
বর্ষার আগমনে এ যেন প্রকৃতিতে এক মায়াবী স্বপ্নলোক। প্রতিটি গাছ যেন জলের নিচে দাঁড়িয়ে ধ্যানমগ্ন সন্ন্যাসী। চারপাশে শুধু আর্দ্র মাটির সুগন্ধ আর বৃষ্টিস্নাত কোনো দিনে পাতার ফিসফিসানি। এই বন নিছক কোনো বন নয়, জলজ আর সবুজ ক্যানভাসে আঁকা একটা অবাস্তব সবুজ ক্যানভাস।
ঝিনুক মালা গাইটা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম জঙ্গলে, তাই তো আইলাম জঙ্গলে।
আর আমি এই জার্নিটার জন্য অনেকদিন ওয়েট করেছিলাম যে এটা কবে করতে পারবো। এমনই এক অ্যাডভেঞ্চার রাতারগুল সোয়াম্প ফরেস্টকে নিয়ে আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। রাতারগুল সোয়াম্প ফরেস্টের অবস্থান মূলত সিলেটের গোয়াইন উপজেলায় অবস্থিত। মূলত গোয়াইনঘাট এলাকা জুড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হয়েছে রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এই সোয়াম্প ফরেস্টে যাওয়ার উপায় প্রধানত দুইটা। এক, লোকালি আপনারা লোকাল মানুষের সাথে শেয়ার করে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে অনেক বেশি কম। আর রিজার্ভ করলে সাধারণত শহর থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা যাওয়া এবং আসা আপনাদের সিএনজি ভাড়া পড়বে। তবে যদি আপনারা একসাথে অনেকগুলো মানুষ থাকেন তাহলে সিএনজি রিজার্ভ করে যাওয়াটাই বেটার। সেক্ষেত্রে আপনারা চাইলে এই বাইশ কিলোমিটারের পথ যে রাস্তা, মাঝখানে ব্রেক দিয়ে আপনারা চা খেয়ে রিল্যাক্সে যেতে পারেন। আমরা ফেরার সময় এই কাজটাই করেছিলাম। তো এইটাই হচ্ছে আমাদের যাওয়া আসার। আর একটা ব্যাপার বলে রাখা দরকার, সিলেট শহর থেকে কিন্তু এই গোয়াইনঘাট উপজেলায় যাওয়ার যে দুই পাশের রাস্তা, এটা চমৎকার সুন্দর। আমি ভিডিওতে আগেও বলেছিলাম সিলেটকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর ল্যান্ডস্কেপ। যাওয়ার সময় সেটাই চোখে পড়বে। রাস্তার দুই পাশে সবুজ বিস্তীর্ণ মাঠ, ফসলাদি জমি, সাধারণত গ্রামীণ জীবন এবং পাহাড়, এই সব কিছু আপনাকে অসম্ভব মোহিত করে তুলবে। রাতারগুল যাওয়ার পথের এই জার্নিটা ছিল চমৎকার সুন্দর একটা জার্নি। সো মালনীছড়া চা বাগান ঘোরা শেষে আমরা আসছি হচ্ছে রাতারগুলে, যেটা হচ্ছে সিলেটের one of the most nicest experience to explore this city Sylhet. খুবই সুন্দর এক্সপ্লোরেশনটা। মূলত নৌকা ভাড়া করতে হয়, এখানে একটা ঘাট আছে, সেই ঘাট থেকে টিকিট কেটে আপনাকে নৌকায় উঠতে হবে। আমি বিস্তারিত আপনাকে জানাচ্ছি, তার আগে আপনাদেরকে একটু ভিউটা দেখাই। বেসিক্যালি আকাশ কিন্তু এখনও মেঘলা আকাশ। একটা জিনিস জানাই যায়, সেটা হচ্ছে আমরা ওই মালনীছড়া যে চা বাগান, ওইখান থেকে রাতারগুল পর্যন্ত আসছি। আমাদের সিএনজি ভাড়া পড়ছে প্রায় ছয়শো টাকার মতো। নর্মালি পাঁচশো ছয়শো এরকম একটা অ্যাভারেজ টাকা নেয়। আপনারা ওই যে আম্বরখানা থেকে দরগার গেট থেকেও এই সিএনজিগুলো পেয়ে যাবেন। একটু বার্গেনিং করতে হবে, বার্গেনিং করে নিলে পাঁচ ছয়শোর মধ্যে ওরা এনে দিবে। রিজার্ভ শুধুমাত্র আসবেন তা না, আসবেন, ঘুরবেন, দুই ঘন্টা আড়াই ঘন্টা বা তিন ঘন্টা এক্সপ্লোর করবেন, তারা ওয়েট করবে এবং আপনাদেরকে আবার নিয়ে যেয়ে সেই সিএনজিটা আপনার যে হোটেল বা আম্বরখানা বা দরগার গেট ওইখানে আপনাদেরকে নামাই দিয়ে আসবে। তো আমরা লালাখাল এখানে চলে আসছি। এই যে এখানে হচ্ছে মূলত ঘাট, এখান থেকে হচ্ছে আমাদের টিকিট করা লাগবে, সম্ভবত টিকিট সিস্টেম। চলেন যাই দেখি কি অবস্থা। আমাদের নৌকা ভাড়ার জন্য কত টাকা? আটশো পঞ্চাশ টাকা। আর টিকিট কত করে পার পার্সন?
সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা পার পার্সন, সব মিলাইয়া এক হাজার আশি টাকা চারজন রিজার্ভ।
পঞ্চাশ পয়সা। তো সব মিলাই কত আসছে? এক হাজার আশি টাকা চারজনের জন্য রিজার্ভ, তাই তো? আচ্ছা ঠিক আছে। যে নৌকা ভাড়া আছে আটশো পঞ্চাশ টাকা এবং পার পার্সন সাতান্ন টাকা পঞ্চাশ পয়সা হচ্ছে চার্জ টিকিটের জন্য, এই ঘাট থেকে পার হওয়ার জন্য। সব মিলায় আমাদের চারজনের জন্য রিজার্ভ নৌকা ভাড়া পড়বে এক হাজার আশি টাকা। এবং এটা কিন্তু ফিক্সড নৌকা, মানে রিজার্ভ, এখানে অন্য কেউ উঠবে না, আমরাই থাকবো শুধু। যে আমরা টিকিট কেটে ফেলছি, চারটা টিকিট দিছে। এখানে আমাদের একটু ডিসকাউন্ট দিছে ওনারা, এক হাজার আশি টাকার বদলে এক হাজার পঞ্চাশ টাকা রাখছে। সো এই যে সুন্দর চারটা টিকিট জার্নির, চলেন আমরা শুরু করি এবার। চলেন আমরা শুরু করি। এবং আমাদের জার্নিটা শুরু হয়ে গেছে অলরেডি, মাঝি নৌকা ছেড়ে দিছে এবং পানির শব্দে, ইঞ্জিন ছাড়া, বাজে শব্দ ছাড়া, পুরো নেচারের সাউন্ডে, পানির সুন্দর শব্দে আমরা এক্সপ্লোরটা করব। সো এটা খুব সুন্দর একটা জার্নি হবে ইনশাল্লাহ। সো রাতারগুল সোয়াম্প ফরেস্ট মানে বাংলাদেশে এটা সবচেয়ে বড় সোয়াম্প ফরেস্ট, যেখানে এই যে দেখতে পাচ্ছেন অলরেডি এই জঙ্গলগুলো শুরু হয়ে গেছে, সামনে আরও পাবো, এটা জাস্ট শুরু। আর মাথার ওপরে এই যে সুন্দর একটা মেঘলা ওয়েদার, খুব দারুণ একটা এনভায়রনমেন্ট। সামনে যত যাব তত বেশি পরিবেশ আরও শান্ত হবে, ন্যাচারাল হবে, তত বেশি ভালো লাগবে। সো কোলাহল ছেড়ে আমরা আস্তে আস্তে কিন্তু যাচ্ছি নেচারের দিকে, ক্লোজ টু নেচার। আর আমি এই জার্নিটার জন্য অনেকদিন ওয়েট করেছিলাম যে এটা কবে করতে পারবো। আলহামদুলিল্লাহ এটা শুরু হচ্ছে। আমার কিন্তু পানি একটু ভয় লাগে নৌকায় উঠলে, বাট ভয় লাগলেও ভয় আর এই যে আনন্দ, নেচার সব মিলায় এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর হওয়ার কথা। আচ্ছা, আপনারা দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বেতের গাছ, বেতের বন আর কি। আর সেই বেতের বনের পাশ দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। আচ্ছা, এই যে গাছগুলো দেখলেন, ক্রস করে গেলাম, এগুলো দিয়ে শীতল পাটি বানায়। মানে আমি সুন্দরবনে গেছি, সুন্দরবনে নৌকায় করে ওভাবে ঘুরছি, বাট এই এক্সপ্লোরটা is something else, মানে এটা পুরোই আলাদা। রাতারগুল বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ জলাভূমি এবং বাংলাদেশের সবচেয়ে বড় মিঠা পানির জলাভূমি। প্রথম সর্বোচ্চ জলাভূমিটির নাম হচ্ছে সুন্দরবন। রাতারগুলকে তাই সিলেটের সুন্দরবনও বলা হয়ে থাকে। এমনকি পৃথিবীর জুড়ে মিঠা পানির জলাভূমি আছে মাত্র বাইশটা, তার মধ্যে সিলেটের সোয়াম্প ফরেস্ট অন্যতম। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে আছে প্রায় চারটার মতো। এই টোটাল রাতারগুল সোয়াম্প ফরেস্টের আয়তন হচ্ছে প্রায় তিরিশ হাজার তিনশো একর, কিছু বেশি। সিলেটের স্থানীয় ভাষায় মুর্তা বা পাটি গাছ অর্থাৎ রাতার গাছ নামে পরিচিত। এই মুর্তার নাম থেকে রাতারগুল বা বন অর্থাৎ রাতারগুল নামটা এসেছে।
দেই আসিয়া, মোহনাচি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি রে যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, রাতার গুলে ঘুরতে আইসো বিকালের সময়।
রাতারগুল সোয়াম্প ফরেস্ট Sylhet শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত। জীববৈচিত্র্যে অনন্য এই বনটি উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্যের জন্য বিখ্যাত। প্রায় সত্তর প্রজাতির উদ্ভিদ দিয়ে সাজানো এই বনটিকে ছাতার মতো সবুজ লাগে, কখনো বাদামি বা ধূসর বর্ণে আবৃত হয়ে থাকে। এই বনে পাবেন একশো পঁচাত্তর প্রজাতির বিস্ময়কর সব পাখি, যেমন সোনালি চিল, গাংচিল, ঈগল, মাছরাঙা, ঘুঘু, রাজহাঁস, হেরন, ইগ্রেট অন্যতম। আছে নানা প্রজাতির সরীসৃপও, এমনকি দেখা মিলতে পারে নানা বিষধর সাপ, নানা পরিযায়ী পাখি ও শকুন। মাশাআল্লাহ, মানে নেচারের এত কাছে আসার যে মজাটা, এটা কমপ্লিটলি ডিফারেন্ট, কমপ্লিটলি আলাদা। আচ্ছা, তো আমরা কিন্তু রাতারগুলের একদম ভেতরে চলে আসছি। আপনারা দেখে বুঝতেই পারতেছেন কত জঙ্গলটা ঘন হয়ে গেছে। আমরা পার করতেছিলাম বেতের গাছ, রাইট? এখন অনেক অন্যান্য বড় বড় গাছগুলো আসছে এবং প্রকাণ্ড শাখা প্রশাখা এবং পুরো চাপায় আসছে পুরো জঙ্গলটা। এবং জঙ্গলের ফিলটা, মানে এটা কোনো রকম ভাবেই ভাষাতে প্রকাশ করা সম্ভব না। আমি এখানে একটা লম্বা সময় ধরে ওয়েট করছিলাম যে এই এই জায়গাটাতে আমরা একদিন আসতেই হবে, এক্সপ্লোর করতেই হবে। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা চলে আসতেছি। আর অনেক বড় বড় গাছ, কিছুটা পাখিও ডাকতেছে শুনতে পাচ্ছি, ঘুঘু টাইপের পাখি হবে হয়তো, আমি পাখি চিনি না তো ভুল হইতে পারে, বাট পাখির আওয়াজ পাচ্ছি। আমরা কিন্তু জঙ্গলের আরো ভেতরে যাব এবং এরকম একটা ডিঙি নৌকা নিয়ে কোনো শব্দ নাই, জাস্ট বনের শব্দ, পাখির শব্দ, পানি পড়তেছে গাছ থেকে ঠুসঠাস করে, এই এই টুপটাপ শব্দগুলো আসছে। তো সব মিলায় মাশাআল্লাহ এক্সপিরিয়েন্সটা খুবই ভালো যাচ্ছে আমার। নৌকা যখন জল কেটে চলে তখন মনে হয় যেন আমরা কোনো যুগে বা কোনো গ্রহে ভেসে চলেছি। আলো ছায়ার এই খেলায় প্রতিটি বাঁকে লুকিয়ে আছে নতুন এক রহস্যের ইশারা। এখানকার নীরবতাও এক গভীর বার্তা দেয়, প্রকৃতির অপার শান্তির বার্তা। জলজ এই পথে লুকিয়ে আছে নানা অ্যাডভেঞ্চার আর গুপ্ত সব সৌন্দর্য। বোটের শব্দ, পাখির ডাক এবং মাঝে মাঝে নীরবতা ভেঙে বোটে চলার একটা অন্যরকম অপেক্ষা। তো জঙ্গলের মধ্যে কিন্তু মুড চেঞ্জ হচ্ছে, কীরকম একসময় খুব অন্ধকার হচ্ছে, ঘন জঙ্গল, আবার গাছগুলো অনেক দূরে সরে যাচ্ছে এবং বিক্ষিপ্তভাবে গাছগুলো আছে। এখন সামনে আলো হয়ে গেছে পুরো। আর আপনারা এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলোকে বলা হয় হচ্ছে কোরস গাছ, মানে স্থানীয় নাম হতে পারে, লোকাল নাম হতে পারে, আমি এই নামটা শুনি না এর আগে। এখন খাল থেকে কম্পারেটিভলি আমরা আরেকটা খালে ঢুকতেছি। একটা এখানে একটা রেঞ্জ আছে, বাঁক হয়ে গেছে, এদিকেও দিয়েও যাওয়া যায়, বাট আমরা ঢুকতেছি এই বাঁকের মধ্যে। এই যে মানে এই বাঁকগুলাই কিন্তু মজার, আপনারা যত বাঁক দিয়ে ভেতরে ঢুকবেন জঙ্গলের মধ্যে, ফরেস্টের মধ্যে, তত বেশি মজা লাগবে আপনাদের। অ্যাকচুয়াল বন, মানে সুন্দরবনের মধ্যে না এরকম করে ঢোকা যায় না, এক্সপ্লোর করা যায় না, মানে সাধারণ মানুষ ঢুকতে পারে না। অ্যাকচুয়ালি বনের মধ্যে কখনো ঢুকি না, একদম ভেতরে, এই বনের একদম ভেতরে কিন্তু আমরা ঢুকে গেছি।
That's why পুরো মজাটা আসলে আমরা পাচ্ছি। আর এই যে বনের একটু পর পর বনের বড় বড় গাছের কোরস গাছ, বিভিন্ন ধরনের গাছ, বট গাছ, এইগুলোর যে শিকড় সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা অনেক লাকি যে আমরা আসলে আমাদের আরও আগে প্ল্যান করা করার কথা ছিল, বাট তখন যদি প্ল্যান করতাম আসতাম তখন কিন্তু পানি কম ছিল, এখন কিন্তু পানি অনেক বেশি। সো বর্ষাকাল হচ্ছে পারফেক্ট টাইম এখানে ভিজিট করার জন্য। এবং এখানে পানি প্রায় আছে বিশ ফুটের মতো পানি। হুম সো দেখতে পাচ্ছেন গাছগুলো এখনো পুরো ডুবে আছে। আমাদের আজকে সিলেটের মাত্র দুইটা দিন আমরা কাটাইছি, আলহামদুলিল্লাহ এত ভালো ভালো স্পটে গেছি এবং আমরা লাকি, আমরা সব কিছু পাইছি, লাইক মেঘ, রোদ, বৃষ্টি, এবং আমাদের এক্সপিরিয়েন্স কমপ্লিটলি ডিফারেন্ট ছিল।
ও ইয়াস,
আপনারা যারা ভ্লগগুলো অলরেডি দেখতেছেন বা দেখছেন, আপনারা ভ্লগগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এই ট্যুরটা ছিল কমপ্লিটলি আলাদা একটা ট্যুর এবং বিচিত্রপূর্ণ।
এটা এটা না
ও মাই গড, কি সুন্দর!
ভাই, একটু একটু এটি ধরো এখানে।
দেখেন গাছের গাছের মানে শিকড় কোন পর্যায়ে চলে আসছে। ও মাই গড, সিম্পলি চলে আসলে না? আসো, welcome. আচ্ছা, আমরা এখন যাচ্ছি, এদিকে একটা ওয়াচ টাওয়ার আছে। লাইক আপনারা যখন সুনামগঞ্জে যান, ওখানে আপনারা ওয়াচ টাওয়ারে যান, থামেন, গোসল করেন। এখানেও একটা ওয়াচ টাওয়ার আছে সোয়াম্প ফরেস্টের মধ্যে, বাট আনফর্চুনেটলি ওয়াচ টাওয়ারটা আসলে পরিত্যক্ত। আমাদের যে মাঝি মামা আছেন উনি বলতেছিলেন, সো উনি বললেন যে বন্ধ, আপনারা যাবেন কিনা? আমরা বললাম ঠিক আছে চলেন যাই, তারপর দেখে আসি পরিত্যক্ত হলেই। সো চলেন আমরা আসলে একটু এক্সপ্লোর করে আসি। বন্ধ তো বলতেছে, বাট বন্ধ হলেও কেমন কন্ডিশন দেখে আসলে ভালো হবে। এই জায়গাটা গাছের পাতাগুলো কেমন ব্রাউন, এত বৈচিত্র্যপূর্ণ এই এলাকাটা। মানে এই সোয়াম্প ফরেস্টটা এক একটা অঞ্চলটা এক এক রকম, এক একটা ভেতরে যত ভেতরে যাচ্ছি ডিফারেন্ট। এইখানকার পরিবেশটা আগেরকার মতো একেবারেই না। এইখানে সবচেয়ে বেশি আসলে করস গাছগুলা, করস বা করস কি এটা বলে লোকাল ল্যাঙ্গুয়েজ সম্ভবত, জানি না। এই যে আমরা এখন ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি, এই যে খোলা পরিবেশ, আর ওয়াচ টাওয়ারটা হচ্ছে পড়তেছে হাতের বাম দিকে। এই যে এই ওয়াচ টাওয়ারটা এখন পরিত্যক্ত। ধীরে ধীরে জঙ্গল পেরিয়ে আমরা চলে আসলাম খোলা মতো একটা জায়গায়। এখানটাতে মূলত ওয়াচ টাওয়ার আছে। এই ওয়াচ টাওয়ারটা প্রায় চার বছরের বেশি সময় ধরে পরিত্যক্ত। আমরা শুনছিলাম আমাদের যিনি মাঝে ছিলেন তিনি বলছিলেন যে এটা সংস্কারের কাজ নাকি শুরু হবে। দীর্ঘ চার বছরেও এই ওয়াচ টাওয়ারের সংস্কার কাজ শেষ হয়নি। ওয়াচ টাওয়ারের একটু আগে দেখা মিলল হিজল গাছের। দুটো হিজল গাছ খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছে শান্ত হয়ে। ওয়াচ টাওয়ারটা পার হলেই হাতের ঠিক ডান দিকে দূরে দেখা মিলতে পারে মেঘালয়ের পাহাড়। তো এই মেঘালয়ের পাহাড়ের যে দৃশ্য, সে দৃশ্যটা আপনারা এই সোয়াম্প ফরেস্ট থেকেই দেখতে পারবেন। খেয়াল করেন আকাশের কালারটা পুরো পানিতে প্রতিফলিত হয় এবং দূরে হচ্ছে সবুজ বন। এটা হচ্ছে হিজল গাছ। এত চমৎকার লাগতেছে হিজল গাছের এই দৃশ্যটা, আকাশের সাথে পানির রং কালার মিশে একাকী হয়ে গেছে, একাকার।
ফল।
আপনারা কারা কারা এই এক্সপিরিয়েন্সটা করছেন কমেন্ট বক্সে জানায়েন যদি আপনাদের এই এক্সপিরিয়েন্সটা থাকে। আর আমার মনে হয় যে সিলেটে যদি টপ থ্রি কোনো জায়গা থাকে তাহলে আমি এই জায়গাটাকে প্রিফার করি নাম্বার লিস্টের ওয়ান নাম্বার রাখ, because এইটা হচ্ছে টপ লিস্ট, এটা করতেই হবে। এইটা করার পর আপনারা অন্য কোথাও যেতে পারেন। সো আমি যদি সিলেটের পরে আসি, আমি এইখানে বারবার আসবো, বারবার আমি সিলেটে আসবো, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। তারা হচ্ছে হালকা কিছু খাবার টাবার আনবেন, লাইক চিপস, চকলেট এগুলো আনতে পারেন এবং এই এক্সপ্লোর করতে করতে খাবেন। আমরা মিস করে ফেলছি, কিছু কিনি নাই, বাট একটা জিনিস খেয়াল রাখবেন অবশ্যই, সেটা হচ্ছে আপনারা খাবারের চিপসের প্যাকেট, কাগজ এগুলো কোনো রকমভাবেই পানিতে ফেলবেন না। কারণ হচ্ছে এটা একদম ন্যাচারাল একটা ফরেস্ট, এখানে শুধুমাত্র আমরা আসি ঘুরতে, বাট এখানকার যে পরিবেশ এটার পুরোটাই সংরক্ষণ করা হচ্ছে এখানকার বন্য প্রাণী, পাখি এদের জন্য। আর আমরা এবার যাচ্ছি আরও সামনের দিকে, দেখি এই অংশটা কীরকম। নিঃসন্দেহে একটা দারুণ এক্সপেরিয়েন্স, মানে এটা কমপ্লিটলি একটা অন্য ওয়ার্ল্ডের মতো এক্সপেরিয়েন্স, যেটা ভিডিওতে আসলে প্রকাশ করা সম্ভব না, বুঝতেই পারবেন না। সত্যি মাশাআল্লাহ। হ্যাঁ, কামনেস, তাই না?
নীরবতাটা এমন একটা নীরবতা, মনে হচ্ছে মানে নিস্তব্ধতা, মানে আমরা রাত্রেও ঘুমাই এক নীরবতা, কিন্তু এই নীরবতাটা মনে হচ্ছে সবকিছু থেমে গেছে, সব থেমে গেছে, সময় থেমে গেছে।
ডিফারেন্ট। হ্যাঁ, থেমে গেছে, হ্যাঁ সময় থেমে গেছে। এই ছিল হচ্ছে আমাদের এক্সপ্লোরেশনের একটা বড় পার্ট। আচ্ছা, এখানে কিন্তু আপনার রাতারগুলের ক্যাম্প সাইটও আছে, মানে আপনারা চাইলে ওই ক্যাম্পিং করতে পারেন। সো যারা ব্যাচেলর, যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে ঘুরতে ভালোবাসেন, আড্ডা দিতে পছন্দ করেন, তারা কিন্তু একটা চান্স নিতে পারেন। তবে আমরা কিন্তু পানি প্লাস পরিবেশ পরিষ্কারই পাচ্ছি। আমার মনে হয় যারা পর্যটক যারা আসেন তারা এটা বেশ ভালোভাবেই মেনটেন করেন। সো আলহামদুলিল্লাহ আমরা কোনো নোংরা পাই নাই, এটা ভালো জিনিস।
বলতে পারেন যে এটা উদ্যোগ নিয়ে নেবে।
শুরু হচ্ছে আরেকটা রুদ্ধশ্বাস অভিযান। এই ভিডিওটার নাম দিব রাতারগুল অভিযান। ইন্টারেস্টিং একটা, আমি এখন পর্যন্ত যে কটা ভ্লগ বানাইছি এরকম মজা আমি পাই নাই। আজকের ভ্লগটা করে আমি খুবই মজা পাইছি, because মানে এত সুন্দর। আসলে আমি প্রচুর কথা বলতেছি ভিডিওর মধ্যে এবং I know ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বাট আসলে কিছু করার নাই। আপনারা যারা আসছেন তারা জানেন যে কেন এই জায়গাটা এত সুন্দর এবং এত কথা বলতেছে। তো যারা আসেন নাই তাড়াতাড়ি চলে আসেন। আবারও বলতেছি যে শীতকালে কিন্তু পানি থাকে না, সো এই মাসটাই মনে হয় লাস্ট পানি থাকবে বা সামনের মাসের অল্প কিছুদিন। সো একটা শর্ট টাইমে ট্যুর করে ফেলতে চাইলে চলে আসেন। এখন লিটারেলি শুয়ে পড়ছি, একদম গাছপালা নিচে চলে আসছে, মাথার উপর। জোস, এত জোস, পুরোই অ্যাডভেঞ্চারাস, মানে নেচার অ্যাডভেঞ্চার সব কিছু একসাথে।
তো রাতারগুল সোয়াম্প ফরেস্টে আপনাদেরকে কিছু টিপস হিসেবে কিছু সাজেশন দিয়ে রাখতে পারি। সেটা হচ্ছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ফরেস্টে সবসময় সকালের দিকে আসার জন্য, অর্থাৎ অ্যাটলিস্ট হাতে চার থেকে পাঁচ ঘন্টা সময় হাতে নিয়ে আপনারা আসবেন। এর কারণ হচ্ছে আপনাদের সিলেট শহর থেকে রাতারগুলে আসতে মিনিমাম সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতো, এবং যাওয়া আসাতে আপনাদের অলমোস্ট তিন ঘন্টা সময় চলে যাবে। সো সেভাবে সময়টা করেই আপনারা যাবেন।
যেন সন্ধ্যার আগেই আপনারা পুরো রাতারগুল ফরেস্টটা ঘুরে আসতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে, বর্ষায় আসলে বা বৃষ্টির সময়গুলোতে আসলে অবশ্যই সাথে ছাতা রাখবেন এবং চেষ্টা করবেন পানিতে হাত বা পা না দেওয়ার জন্য। এবং বিশেষ করে যখন গাছগুলো দিয়ে আপনারা অতিক্রম করবেন, খুব খেয়াল রাখবেন গাছগুলোতে কোনো ক্ষতিকর পোকামাকড় বা সাপ আছে কিনা, কারণ রাতারগুলে কিন্তু অনেক বিষাক্ত সাপ থাকে গাছের ডালে। সো এই ব্যাপারটা অবশ্যই মাথায় রাখবেন। সো রাতারগুল সোয়াম্প ফরেস্টের একটা চমৎকার জার্নি শেষ হলো এবং এই জার্নিটা আমার বেশ ভালো লেগেছে। টোটালি একটা বনের মধ্যে এই ধরনের একটা নৌকা নিয়ে জার্নি করার আনন্দটা সম্পূর্ণ রকমভাবে আলাদা। আপনারা বন্ধু, পরিবার, পরিজন সবাইকে নিয়ে এই এক্সপেরিয়েন্সটা কিন্তু করতে পারেন।
আচ্ছা, আপনারা কি সামনে গাছের বিভিন্ন বুশের মতো অংশ দেখতে পাচ্ছেন?
বনে প্রবেশ করার পর থেকে মোহাচ্ছন্ন হয়ে আছে।
এই জায়গাগুলোতে কিন্তু পাখিরা বাস করে। সো এখানে অনেক প্রজাতির পাখি আছে এবং পাখিদের হচ্ছে অভয়ারণ্য হচ্ছে সোয়াম্প ফরেস্ট।
আমাদের মাঝে চোখে পড়লো সেটা হচ্ছে নেটওয়ার্ক। এখানে নেটওয়ার্কের উন্নত, এটাই একটা টাওয়ারও আছে এখানে, নেটওয়ার্কের কোনো প্রবলেম নাই।
এবং গাছে কিন্তু সাপও থাকে, কিন্তু ছোট্ট জংলার মতো আছে, এই জংলাগুলোই কিন্তু সাপ থাকে নর্মালি।
আবার
আকাশটা কি দারুণ, তাই না? প্রচণ্ড সুন্দর একটা আকাশ। বর্ষার যে মেঘ, সে বর্ষার মেঘে আকাশটাকে এত সুন্দর করে তুলছে। আসলে বর্ষাকালই হচ্ছে এর হাওর, খাল, নদী, নালা ভ্রমণ করার জন্য সবচেয়ে ভালো সময়।
তো আপনারা এই এক্সপ্লোরেশনটা কোনোভাবেই মিস করবেন না। আপনাদেরকে টিকিট কাটার সিস্টেম, আসার যাতায়াত ভাড়া সম্পর্কে সব কিছু জানিয়ে দিলাম।
তো সব মিলে এই ছিল ভিডিও। আপনাদের মতামত অবশ্যই আমাকে জানায়েন আপনাদের কেমন লেগেছে, এবং পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। এবং আশা করব যে আপনাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, সাপোর্ট করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।